দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের মতো মানুষ যারা দু চার ক্লাস লেখাপড়া করেছি, আমাদের আসলে সমাজের প্রতি দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, কর্তব্য আছে এবং জবাবদিহিতা আছে। আমরা কি আমাদের এই দায়িত্ব, কর্তব্য, জবাবদিহিতা এই জায়গাগুলোতে সঠিক আছি কি না একটু নিজের কাছে প্রশ্ন করে দেখবেন। আমরা অনেকেই এই বিষয়গুলো অনেক কিছু জানি, কিন্তু এই বিষয়গুলো আমরা সমাজে ছড়িয়ে দেই না। পজিটিভিটি ছড়িয়ে দিতে হবে আমাদের চারপাশে। নেগেটিভিটিতে ভরে গেছে সব কিছু। ফেসবুক, ইন্টারনেট বা সমাজ প্রত্যেকটা স্তরেই প্রচুর পরিমাণে নেগেটিভিটি ভরে গেছে। এই জায়গাতে আমাদের যারা একটু সচেতন আছি, আমরা যদি কাজ না করি, আমরা যদি আমাদের দায়িত্বের জায়গা থেকে এই জায়গাগুলোতে একটু এগিয়ে না আসি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ হয়তো অচিরেই মানবতা শূন্য, বিবেক শূন্য একটা সমাজ তৈরি হবে, যেখানে মানুষ একজনের প্রতি একজনের সহানুভূতি থাকবে না বললেই চলে। এই এখনকার সমাজে তাকিয়ে দেখবেন অনেক জায়গাতেই এই ধরনের প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে। মানুষ নেগেটিভ জিনিসগুলো খুব ইজিলি নিয়ে নেয়। নেগেটিভ নিউজ, নেগেটিভ কর্মকাণ্ড, মানুষের সমালোচনা করা, গীবাত করা, এ ধরনের বিষয়গুলো সমাজে প্রচণ্ড শক্তভাবে দাঁড়িয়ে গেছে। আর এই জায়গাতে আমরা যারা কিছুটা হলেও বুঝি, একটু চিন্তা শক্তি আছে, যারা সব কিছু সম্পর্কে ধারণা আছে, আমাদের উচিত এই জায়গাটাতে কাজ করা, মানুষকে বোঝানো, প্রয়োজনে সবাই মিলে একসাথে পজিটিভ চিন্তা করব, পজিটিভ থাকব এবং সমাজের সকল স্তরে পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। একমাত্র এটাই সমাধান হতে পারে।